বাড়ির যে মহিলা খানা পাকায়, রান্দাবাড়ি করে, সেই মহিলা যদি 40 দিন পর্যন্ত উজুর সহিত খানা পাকায় এবং খানা পাকানোর সময় যদি ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, আল্লাহ পাকের এই নামটির জিকির করে, মনে মনে উচ্চারণ করে, ইনশাআল্লাহ 40 দিনের মধ্যেই ওই বাড়ির মধ্যে শান্তি আসবে, হাল্লা কাজিয়া সব কিছু দূর হয়ে যাবে। ভাই ভাইয়ের মাজত মহব্বত হইবে, ভাই বোনের মাজত মহব্বত হইবে, অর্থাৎ পুরা পরিয়ালের মধ্যে, পুরা ফ্যামিলির মধ্যে মহব্বত সৃষ্টি হয়ে যাবে। যে মহিলার স্বামী পরকীয়া করে, অন্য মেয়ের সঙ্গে কন্ট্রাক্ট রাখছে, স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করে, আল্লাহ পাকের এই নাম ইয়া ওয়াদুদু, এই নামটি যদি 100 বার পাঠ করিয়া পানির মধ্যে ফুঁক দিয়া স্বামীকে খাওয়ায়, ইনশাআল্লাহ ওই স্বামী স্ত্রীকে পাগলের মতন করে ভালোবাসবে, অন্য মেয়ের দিকে তাকাইয়ে দেখবে না। এই আমলটি আমি বহুত মানুষকে দিয়েছি, বহুত মহিলাদেরকে দিয়েছি, যাদের স্বামী আগে পরকীয়া করছিল। আলহামদুলিল্লাহ, সবাই বলছে ওনাদের স্বামী একেবারে ভালো হয়ে গেছে, এখন মসজিদের মধ্যে যায়, নামাজ পড়ে, স্ত্রীর কথা শোনে, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। ঠিক এইভাবে যদি কারো কোনো বন্ধু নারাজ হয়ে গেছে, আগে খুব মিল আছিল, এখন নারাজ হয়ে গেছে, কথা শোনে না, সেই নারাজ বন্ধুকে রাজি করার জন্য আল্লাহ পাকের এই নামটি, এই ইয়া ওয়াদুদু, 100 বার পাঠ করিয়া পানির মধ্যে ফুঁক মারিয়া খাওয়াইবেন, ইনশাআল্লাহ দেখবেন সেই নারাজ বন্ধু রাজি হয়ে গেছে। ঠিক এইভাবেই একজন মালিকের কাছে আপনি টাকা পান, সে টাকা দেয় না, আপনার কথা শোনে না, আপনাকে দাম দেয় না। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই নামটি ইয়া ওয়াদুদু 100 বার পাঠ করিয়া ওই ব্যক্তিকে খাওয়াইয়ে দেন পানি, ইনশাআল্লাহ ওই নারাজ ব্যক্তির মন একেবারে মমের মতন গলি যাবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। যদি কোনো বস্তুর বিষয়ে জানার থাকে, কমেন্টে জানাইবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।